স্বাগতম edutubebd.com এ, আমি সনেট। আজকে আমি ভেক্টর এইচএসসি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টরের বিভিন্ন বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সো আমরা প্রথম যে বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2015 সালের সৃজনশীল কোশ্চেন। সো কোশ্চেনটা ছিল এরকম, দুইটা ভেক্টর, সৃজনশীল কোশ্চেন না, বাট এখন অ্যাকচুয়ালি ওই কোশ্চেনগুলোই সৃজনশীল আকারেই চলে আসে, দুইটা বড় বড় কোশ্চেন। সো দুইটা ভেক্টর এ ইকুয়াল টু এটা, বি ইকুয়াল টু এটা হলে দুইটা ভেক্টর দ্বারা গঠিত সমতলের উপর একটি লম্ব একক ভেক্টর নির্ণয় করো। অর্থাৎ ওকে দুইটা ভেক্টর দেওয়া আছে এ এবং বি, এই এ বি সমতলের উপর গঠিত একটি লম্ব একক ভেক্টর বের করতে হবে। সো আমি যে মার্ক করে রাখছি গঠিত সমতলের এবং মার্ক করে রাখছি লম্ব একক ভেক্টর। এই গঠিত সমতলের মানে কি? মানে কি হচ্ছে এ আর বি, এটা বলতে যাচ্ছে যে এ আর বি ভেক্টরটা একটা সমতলে আছে। অর্থাৎ আমি যদি এটাকে একটা সমতল চিন্তা করি তাহলে এখানে এ ভেক্টর এবং বি ভেক্টরটা আছে, একদিকে আছে এ ভেক্টর আরেকদিকে আছে বি ভেক্টরটা। এরপর বলছে এই গঠিত সমতলের উপর একটি লম্ব একক ভেক্টর নির্ণয় করো। সো আমরা আসি যে প্রথমে এ ক্রস বি করলে কি হবে। আমরা যদি এ এবং বি এর ক্রস গুণফল বের করি, এ আর বি একই সমতলে আছে, এদের যদি আমি ক্রস করি তাহলে কি পাবো? আমরা আগের ভিডিওতেই শিখলাম যে দুইটা ভেক্টর যদি একই সমতলে থাকে তাদের যদি আমরা ক্রস গুণফল বা ভেক্টর গুণফল করি তাহলে রেজাল্ট একটা ভেক্টর পাই এবং ভেক্টরটা ওই সমতলের উপর লম্ব হয়, অর্থাৎ এর উপর লম্ব হয়, বি এর উপরও লম্ব হয়। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই দুইটা ভেক্টর দেওয়া আছে, ভেক্টর যদি আমি ক্রস গুণ করি তাহলে আমরা এই গঠিত সমতলের উপর একটা লম্ব ভেক্টর পাবো, কিন্তু আমাকে বের করতে বলছে লম্ব একক ভেক্টর। এখন তার মানে কি হচ্ছে, তাহলে আমি যদি এ এবং বি এর ক্রস করি, ক্রস করে যে ভেক্টরটা পাই সেটা এ এবং বি ওই সমতলের উপর লম্ব। এখন ওই লম্ব ভেক্টরটার যদি আমরা একক ভেক্টর বের করি তাহলে কি পাচ্ছি আমরা লম্ব একক ভেক্টর। এই একক ভেক্টর আমরা এই আইডিয়াটা আর আগের যখন আমরা ডট গুণফল করছিলাম তখন পাইছিলাম যে একক ভেক্টর বের করা মানে হচ্ছে কোনো একটা ভেক্টর দেওয়া থাকলে ওই ভেক্টরটার একক ভেক্টর কি করা যায়, ওই ভেক্টরটাকে ওই ভেক্টরের মান দিয়ে ভাগ করা যায়, তাহলে ওই ভেক্টরটার একক ভেক্টর বের হয়। সো আমাকে যেহেতু লম্ব একক ভেক্টর বের করতে বলছে, তার মানে আমাদের প্রথম বের করতে হবে ওই সমতলের উপর লম্ব ভেক্টরটা কি, তারপরে ওই লম্ব ভেক্টরটার একক ভেক্টর বের করতে হবে। সো আবার এই সমতল গঠিত সমতলের উপর লম্ব ভেক্টর বের করা মানে হচ্ছে আমাকে ওই দুইটা ভেক্টরের ক্রস গুণফল বের করতে হবে। যেমন আমরা এই কথাটাকে এভাবে লিখতে পারি, শুরুটা আমরা এভাবে করতে পারি যে A cross B equal to যেটা আসবে সেটা একটা ভেক্টরে আমি সি ধরলাম, আমি রেজাল্টটাকে সি ধরলাম যে A cross B equal to C একটি ভেক্টর, অবশ্যই এটা একটা ভেক্টর কারণ এটা হচ্ছে ভেক্টর গুণফল, ভেক্টর যা এ ও বি এর উপর লম্ব, অর্থাৎ যা এ ও বি ভেক্টরের উপর লম্ব, এটা আমরা জানি ভেক্টর গুণফলের ধর্ম অনুসারে জানি। এখন এ এবং বি ভেক্টরের উপর লম্ব মানে কি, অর্থাৎ এই যে আমরা রেজাল্টটা ক্রস গুণফলের রেজাল্ট সি ভেক্টর, অর্থাৎ সি ভেক্টর কিসের উপর লম্ব, এ ও বি, অর্থাৎ সি ভেক্টর এ এবং বি ভেক্টর দ্বয়ের ভেক্টর দ্বয়ের বা ভেক্টর, হ্যাঁ ভেক্টর দ্বয়ের দ্বারা গঠিত সমতলের উপর লম্ব। যেহেতু আমাদের গঠিত সমতলের উপর লম্ব একক ভেক্টর বের করতে বলছে, সো আমরা প্রথমেই বলে দিলাম যে A cross B equal to C একটা ভেক্টর, অবশ্যই এটা ভেক্টর পাবো। আমরা এটাও জানি এই দুই ভেক্টরটা কি হবে, এই দুইটা ভেক্টরের উপর লম্ব, অর্থাৎ আমরা এ এবং বি ভেক্টর দ্বয় যদি যে এ এবং বি ভেক্টর দ্বয় যে সমতলের উপর থাকবে, আমরা যেদের ক্রস গুণফল সি ভেক্টরটা পাবো, এই সি ভেক্টরটা হবে ওই ভেক্টরের সমতলের উপর লম্ব। সো আমরা আগে এই লম্ব ভেক্টরটা বের করি। সো এ ও বি ভেক্টর দ্বয়ের দ্বারা, বা এটা আমরা আবার না লিখে আমরা বলতে পারি, তাহলে সি ইকুয়াল টু কি হবে? সো সমতলের উপর লম্ব, সমতলের উপর লম্ব ভেক্টর, লম্ব ভেক্টর সি সমান কি হবে? A cross B, A cross B সমান এ ক্রস বি মানে কি? প্রথম সারিতে লিখবো I J K, আমরা আগে শিখলাম। দ্বিতীয় সারিতে কি লিখবো? প্রথম ভেক্টরের উপাংশগুলো কি? 2 -6 -3, সো 2 -6 -3। দ্বিতীয় সারিতে কি লিখবো? 4 3 -1, 4 3 -1। সো এটাই হচ্ছে আমার লম্ব ভেক্টর। এখন আমি এই নির্ণয়টার মান বের করব, মান বের করে যেটা পাবো সেটাই হচ্ছে আমার সমতলের উপর লম্ব ভেক্টর। সো আমি যদি আই নেই, আই এর জন্য কি পাবো? -6 -3 3 -1 minus J, যে আমরা এই কাজটা করতে পারি, ডিরেক্টলি করতে পারি, সো যেভাবে ইচ্ছা। সো মাইনাস জে, মাইনাস জে এর জন্য কি পাবো? 2 -3 4 -1, 2 -3 4 -1 plus K, কে এর জন্য পাবো 2 -6 4 3, 2 -6 4 3। আমরা এটাকে ক্যালকুলেট করি। সো এটা equal to I into -6 into -1, that means I into 6। আমি আইতে একক ভেক্টর যেহেতু আমি এটাকে ডান পাশে লিখতে যাচ্ছি, আমি এখানে ডান পাশে লিখবো। সো -6 ইন্টু -1 তার মানে হচ্ছে এটা 6 মাইনাস -3 ইন্টু 3 মানে -9, সো 6 মাইনাস -9 মানে 6 প্লাস 9 ইন্টু I minus, আমি যেটাকে ডান পাশে লিখবো 2 into -1 means -2 minus 4 into -3 -12, so -2 minus -12, তারপরে -2 প্লাস 12। এরপর প্লাস কে, কেটাকে আমি ডান পাশে লিখবো, কে এর জন্য কি আসবে? 2 ইন্টু 3 মানে 6 মাইনাস 4 ইন্টু -6 মানে 6 প্লাস 24।
সো এটা equal to 15i plus 10j plus 30k। So আমি কি পেয়ে গেলাম? আমি পেয়ে গেলাম যে দুটো ভেক্টর দেয়া ছিল এ এবং বি, এই দুটো ভেক্টর আমি ক্রস গুণ করে নতুন একটা ভেক্টর পাইলাম। আমরা বলছিলাম যে এই দুটো ভেক্টর ক্রস গুণ করে আমরা যে ভেক্টরটা পাবো ওই ভেক্টরটা কি হবে, এই দুটা ভেক্টরের গঠিত সমতলের উপর লম্ব। আমি বারবার এই কথা বলছি, এই কোশ্চেনটা এত বেশি আসে বা এত বারবার আসে এবং সব স্টুডেন্ট দেখা যায় যে এই কোশ্চেনটাতেই বেশি ঝামেলা করে, আসলে গঠিত উপর লম্ব ভেক্টর কি বা ঝামেলা পাকায় ফেলে। এই জন্য আমি বারবার বলছি, তো কখনো যদি তোমাকে বলে দুইটা ভেক্টরের উপর গঠিত সমতলের লম্ব ভেক্টর কি হবে, খুবই সহজ, দুইটা ভেক্টরকে ক্রস গুণ করে দিবা। ক্রস গুণ করার পর যে ভেক্টরটা আসবে ওই ভেক্টরটাই হবে ওই দুই ভেক্টরের দ্বারা গঠিত সমতলের উপর লম্ব ভেক্টর। কিন্তু আমাকে বের করতে বলছে এই কোশ্চেনে লম্ব একক ভেক্টর বা একক লম্ব ভেক্টর। সো আমি যেহেতু লম্ব ভেক্টর পেয়ে গেছি, তাহলে আমি এই লম্ব ভেক্টরটা, অর্থাৎ আমি লম্ব ভেক্টর সি পেয়ে গেছি, এ এবং বি এর উপর লম্ব সি যে এই ভেক্টরটা পেয়ে গেছি। এখন লম্ব একক ভেক্টর দিলে কি হবে, আমি এই লম্ব ভেক্টরটার একক ভেক্টর নির্ণয় করব, তাহলে আমি যেটা পাবো সেটাই হচ্ছে আমার লম্ব একক ভেক্টর। সো আমি এখন এখানে লিখব, সুতরাং গঠিত সমতলের উপর লম্ব একক ভেক্টর সমান, একক ভেক্টর মানে কি, কোন একটা ভেক্টরকে ওই ভেক্টরের মান দিয়ে ভাগ করা, এটি হচ্ছে আমার লম্ব একক ভেক্টর। কোন কিসের উপর, এ এবং বি ভেক্টর দ্বারা গঠিত সমতলের উপর। So equal to C vector মানে কি, আমি নিচে লিখে রাখছি 15i plus 10j, আমি এখানে লিখি 15i plus 10j plus 30k, এটা পাইছি আমি লম্ব ভেক্টর। একক ভেক্টর মানে হচ্ছে মান দিয়ে ভাগ করা, মানটা কি হবে 15 square plus 10 square plus 30 square. So আমি যেটাকে ক্যালকুলেট করি, সো এটা equal to 15i plus 10j plus 30k divided by root over 15 square 225 plus 10 square মানে 100 plus 30 square মানে হচ্ছে 900। So equal to 15i plus 10j plus 30k divided by root over 225 plus 100 মানে 325 plus 900 1225। So equal to নিচে থাকবে হচ্ছে 35, উপরে থাকবে 15i plus 10j plus 30 K। আমি যদি এটাকে আরেকটু সুন্দর করে লিখতে চাই, সো এটাকে এভাবে লিখতে পারি equal to 15/35, that means 5 দিয়ে কেটে হচ্ছে 3/7i plus কাটাকে 10/35j, তারপর হচ্ছে 2/7j plus 6/7k। So এই যে আমি এই ভেক্টরটা পাচ্ছি, এই ভেক্টরটাই হচ্ছে আমার অ্যান্সার। অর্থাৎ যে দুইটা ভেক্টর দেওয়া ছিল ওই দুইটা ভেক্টরের গঠিত সমতলের উপর লম্ব একক ভেক্টর হচ্ছে এই ভেক্টরটা। সো আমরা শিখে গেলাম যে দুইটা ভেক্টরে লম্ব একক ভেক্টর বের করা মানে ওদের ক্রস গুণ করে গুণফলের মান একক ভেক্টর বের করা, এটাই হচ্ছে এই সমতলের লম্ব একক ভেক্টর। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই খ নম্বর কোশ্চেন বা পরের কোশ্চেনটা সলভ করব। পরের কোশ্চেনটা কি বলা আছে, খ নম্বর, ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে, ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা আমাদেরকে ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করতে হবে। অর্ধবৃত্তস্থ কোণ মানে কি? অর্ধবৃত্তস্থ কোণ মানে কোনো একটা বৃত্তের ব্যাসার্ধ আর হলে ব্যাস হচ্ছে 2r, এই একটা বৃত্তের ব্যাস, এই ব্যাসটা যে কোণ উৎপন্ন করবে সেটাই হচ্ছে এই বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণ। অর্থাৎ অর্ধবৃত্ত বা অর্ধবৃত্তের সমান চাপ বৃত্তের যে বৃত্তস্থ কোণ তৈরি করে সেটাকে আমরা বলি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। মানে এই বৃত্তের এ এবং বি যদি ব্যাসের দুইটা প্রান্তবিন্দু হয় তাহলে এবং কেন্দ্র যদি ও হয় তাহলে এ বি এই চাপটা, এই এ বি চাপটা যে কোণটা উৎপন্ন করবে, ধরলাম এসিবি কোণ উৎপন্ন করবে। সো আমাদের দেখাইতে হবে যে কোণ এসিবি সমান এক সমকোণ, মানে কি কোণ এসিবি সমান সমান 90 ডিগ্রি, এটা আমাদের দেখাইতে হবে। অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। সো এখন আমরা এটা কিভাবে করব? সো আমরা ধরে নিলাম, আমরা লিখি যে ধরি ও কেন্দ্র, ও বৃত্তের কেন্দ্র এবি ব্যাস, ধরি ও বৃত্তের কেন্দ্র এবি ব্যাস সি বৃত্তের উপর যে কোনো বিন্দু, সি বৃত্তের উপর যে কোনো বিন্দু। সো সি বৃত্তের উপর যদি যে কোনো বিন্দু হয় তাহলে কোণ আমাদের দেখাইতে হবে বা প্রমাণ করতে হবে যে, আমাদের প্রমাণ করতে হবে যে কোণ ACB সমান সমান এক সমকোণ।
এটা আমাদের প্রমাণ করতে হবে। সো আমরা যদি এটাকে প্রমাণ করতে যাই, আচ্ছা আমরা এখানে এই যে ধরলাম, ধরে নিয়ে আমরা আরো কিছু জিনিস ধরতে পারি। আমরা ধরে নেই এ ও বা ও এ ভেক্টরটা হচ্ছে আমার ছোট হাতের এ ভেক্টর। আমি লিখি মনে করি ও এ, অর্থাৎ ও থেকে এ এর দিকে যে ভেক্টর যায় এটা হচ্ছে ছোট হাতের এ ভেক্টর সমান সমান এ ভেক্টর। আমি আরো ধরে নেই ও সি সমান সমান বি ভেক্টর, অর্থাৎ ও থেকে সি এর দিকে যে ভেক্টরটা যাচ্ছে এটাকে ধরে নিচ্ছি ছোট হাতের বি ভেক্টর, অর্থাৎ এই যে এই ভেক্টরটা, এটাকে আমি ধরে নিচ্ছি সি ভেক্টর। আমাকে দেখাইতে হবে এই কোণটা এক সমকোণের সমান, কোণ এ সি বি সমান এক সমকোণ। সো আমি ধরে নিলাম ও এ হচ্ছে ছোট হাতের এ ভেক্টর, ও সি হচ্ছে ছোট হাতের বি ভেক্টর। তাহলে আমরা কি পাবো? আচ্ছা এটা যেহেতু একটা বৃত্ত, তার মানে কি অবশ্যই ও এ সমান সমান ও বি, অবশ্যই বলা যায় যে O A equal to O B, cause এটা ব্যাসার্ধ। তাহলে ও এ যদি এ ভেক্টর হয়, দিক হচ্ছে এই দিকে, তাহলে ও বি ভেক্টরটা কি হবে? ও এর মান সমান ও বি এর মান সমান, শুধু ও এ যাচ্ছে হচ্ছে এই দিকে বাম দিকে, ও বি যাচ্ছে ডান দিকে। তাহলে এখান থেকে আমি কি বলতে পারবো? সো আমি বলতেই পারি যে O B vector equal to minus A vector, এটা আমি বলতেই পারি কারণ ও এ আর ও বি সমান। সো এখন আমরা প্রমাণে চলে যাই। হ্যাঁ, প্রমাণ O A plus OC, vector O A plus OC সমান কি আসে? ও এ প্লাস ওসি না, আমি আগে ও এ প্লাস এসি করি। O A plus AC, O A plus AC মানে কি O A vector plus AC vector, অর্থাৎ এই যে এটা হচ্ছে প্রথম ভেক্টর, এটা হচ্ছে দ্বিতীয় ভেক্টর। তাহলে রেজাল্টটা কোন দিকে যাবে আমরা জানি, দুইটা ভেক্টরের যোগ করলে কি হয়, প্রথম ভেক্টর যোগ প্রথম ভেক্টরের শীর্ষবিন্দু যদি দ্বিতীয় ভেক্টরের আদি বিন্দু থাকে তাহলে রেজাল্টটা কি হয়, ও এ প্লাস ওসি, তাহলে হবে O A plus AC equal to কি, অবশ্যই ওসি হবে, অর্থাৎ এটা ইকুয়াল টু ওসি। ও এ থেকে প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দু থেকে, অর্থাৎ ও এ প্লাস এসি মানে হচ্ছে ওসি ভেক্টর অবশ্যই। এখন ওসি সমান সমান, এখন ও এ সমান সমান আমরা কি জানি, আমরা জানি ভেক্টর ও এ সমান সমান হচ্ছে ছোট হাতের A vector plus AC vector equal to OC সমান সমান আমরা জানি বি ভেক্টর। অর্থাৎ আমি এখান থেকে পাইলাম, এটাকে যদি এই পাশে লিখি, আমি এখান থেকে পাইলাম যে AC vector equal to B minus A vector, B vector minus A vector. So এইটা হচ্ছে আমার, আমি এটাকে রেখে দিব ইকুয়েশন 1 হিসেবে, বা আমি এখানে সুবিধার জন্য আমি ডান পাশে রেখে দিই যে AC vector equal to B vector minus A vector, এটাকে আমি ইকুয়েশন 1 বললাম, ইকুয়েশন নাম্বার 1। সো আমি এখন যদি পরের কাজটা করি, আবার সো আবার কি আসবে, OB plus BC, OB vector plus BC vector. So আমরা দেখি এই রেজাল্টটা কি আসে, ওবি মানে হচ্ছে এইখান থেকে এইদিকে, ও থেকে বি প্লাস বিসি মানে কি এই দিকের, তাহলে রেজাল্টটা কি হবে, অবশ্যই ও থেকে সির দিকে, অর্থাৎ এটা হচ্ছে ওসি ভেক্টর। এখন ওবি ভেক্টর মানে কি বলছিলাম, মাইনাস এ ভেক্টর, আমরা আগে বলছিলাম বি সি, সো আমরা রেখে দেই বি সি, বিসি সমান কি হবে, ওসি মানে আমরা জানি বি ভেক্টর। সো আমি এখান থেকে বলতে পারি যে বিসি ভেক্টর সমান স্মল বি ভেক্টর প্লাস এই যে মাইনাস একে পাশে নিয়ে আসলে প্লাস এ ভেক্টর, অর্থাৎ আমি এখানটা এটাকে রেখে দিই নোট করে যে BC vector equal to B vector plus A vector, আমি বলি এটা ইকুয়েশন 2। এখন তার মানে আমি কি পেয়ে গেলাম, তার মানে আমি এই যে আমি চিত্রটাকে দেখি, আমি পেয়ে গেলাম এই ভেক্টরটা, এসি ভেক্টরটা একটা এক্সপ্রেশন পেয়ে গেলাম, সেটা হচ্ছে বি মাইনাস এ ভেক্টর। আমি আরও পাইলাম এই ভেক্টরটা বিসি ভেক্টরটা, সেটা হচ্ছে বি প্লাস এ ভেক্টর। এখন আমি যদি এই দুইটা, এই যে পাওয়া ভেক্টর দুইটাকে ডট গুণ করি, সো এখন আমি এসি ডট বিসি করবো, অর্থাৎ এই যে দুইটা ভেক্টর পাচ্ছি এই দুইটা ভেক্টর আমি ডট গুণফল বা স্কেলার গুণফল করব। সো স্কেলার গুণফল মানে কি, এটাকে বলা যায়, তাহলে এসি ডট বিসি মানে হচ্ছে B minus A dot B plus A, অবশ্যই এটা বলা যায়। এখন B minus A dot B plus A এটাই করলে কি হবে, এখন আমি গুণ করি, সো বি এখানে যদি ডট আছে তাহলে বি মাইনাস এ, এই বি এর বিকে দিয়ে প্রথমে এই দুইটাকে ডট গুণ করব, তারপর এই যে মাইনাস এ ভেক্টরকে দিয়ে এই দুটাকে ডট গুণ করবো, নর্মাল গুণের নিয়ম। সো বি ইন্টু মানে বি ভেক্টর ডট প্রথমটা এটা, সেটা হচ্ছে বি ভেক্টর। এরপর কি করব, বি এর সঙ্গে এ ডট গুণ করবো, প্লাস বি ভেক্টর ডট এই এ ভেক্টর। এরপর এই আমি এই মাইনাস এ ভেক্টরের সঙ্গে এই দুটোকে আবার ডট গুণফল করবো, যেহেতু এ এর সামনে মাইনাস আছে বি এর সামনে প্লাস, তাহলে এটা হয়ে যাবে minus A dot B, A dot B. এরপর আবার এখানে মাইনাস, এখানে হচ্ছে প্লাস, তার মানে কি minus A dot A, so minus A dot A. So এটা হচ্ছে আমার এই যে B minus A dot B plus এর ডট গুণফল। এটা খুবই খুবই সহজ ডট গুণফল, যদি আমরা খুব বেশি পরিচিত না, বাট আমরা যখন নর্মাল বীজগণিতে যখন দুইটা রাশিকে এরকম গুণ করি তখন কী করি, এই প্রথম এইটার বিকে দ্বারা বি দ্বারা এগুলোকে গুণ করতাম, দুইটাকে গুণ করতাম, আবার এই যে মাইনাস এ দ্বারা দুইটাকে গুণ করতাম। এখানে যেহেতু গুণফলটা হচ্ছে নর্মাল গুণ না ডট গুণ, সেহেতু আমরা বি এর সঙ্গে যখন আগে নর্মালি বি গুণ করতাম, এখন আমরা বি এর সঙ্গে ডট গুণ করবো, পার্থক্য শুধু এটাই, আর কিছুই না। সো আমি যদি এখন ডট করি, এখন বি ডট বি এটা মানে কি, বি ডট বি মানে আমরা দেখি, আমরা বি ডট বি মানে কি, আমরা যদি এই পাশে দেখি যে বি ভেক্টর ডট আবার বি ভেক্টর, তার মানে কি দাঁড়ায়, আমরা ডট গুণফল থেকে কি জানি, এটা সূত্র কি, বি ভেক্টরের মান আবার বি ভেক্টরের মান, প্রথম ভেক্টরের মান দ্বিতীয় ভেক্টরের মান ডট কস থিটা, ডট গুণফল। থিটা কি, থিটা হচ্ছে বি এবং বি ভেক্টরের মধ্যে কোণ। এখন বি এবং বি ভেক্টর দুইটার মধ্যবর্তী কোণ কত, অবশ্যই 0 ডিগ্রি, কস তারা একই দিকে যাচ্ছে, একই ভেক্টর, তাহলে কস 0। এখানে বলতে পারি বি ভেক্টরের মানকে আমি স্কেলার, এটা আমি সিম্পলি শুধু বি লিখলাম, আবার এই ভেক্টরের মানকে আমি শুধু বি লিখলাম, এবং কস থিটা মানে কি, cos 0 degree. So B dot B মানে B square, cos 0 degree মান আমরা জানি 1, so equal to B square, অর্থাৎ বি ডট বি মানে হচ্ছে বি স্কোয়ার। সো আমরা এখান থেকে পরে আমরা চাইলে ইউজ করতে পারি যে একই রকম দুইটা ভেক্টরকে ডট গুণফল করলে এদের অ্যান্সারটা হবে শুধু ওটার উপর স্কোয়ার করে দিলেই হবে। সো আমি এখানে B dot B equal to লিখবো B square plus B vector dot A vector minus A dot B. আমরা যখন ডট গুণফল শিখছিলাম তখন মনে একটা প্রপার্টি শিখছিলাম যে এ ডট বি এই ভেক্টরটা সমান বি ডট এ হয়, অর্থাৎ তাদের জায়গা বিনিময় করলে মানের কোনো পরিবর্তন হয় না, যেটা ভেক্টর গুণফলের সময় একটা মাইনাস চলে আসে, কিন্তু স্কেলার গুণফলের সময় মানের পরিবর্তন হয় না। সো আমি যে এ ডট বি, এই এ ডট বিকে আমি চাইলে এইভাবে লিখতে পারি বি ডট এ, মানে কোনো পরিবর্তন হবে না, মাইনাস বি ডট বি। যদি আমরা দেখাইলাম যে বি ডট বি কেমনে বি স্কোয়ার হয়, তাহলে এ ডট এ কি হবে, এ স্কোয়ার, সো এটা যাবে এ স্কোয়ার, এটা equal to B square, B dot plus B dot A minus B dot A, তাহলে এটা কেটে যাবে মাইনাস এ স্কোয়ার। সো আমরা কি পাচ্ছি, এসি ভেক্টরটা মানে এই ভেক্টরটা এসি ভেক্টরটা ডট বিসি ভেক্টরটা equal to B square minus A square. মজার ব্যাপার হচ্ছে B square minus A square, এখন বি স্কোয়ার কোনটা ছিল, এই যে এ, আর এটা ছিল হচ্ছে বি, আমার ও এ ছিল হচ্ছে এ, তার মানে বি স্কোয়ার আমি লিখতে পারি, বি ছিল আমার কি ওসি, সো বি স্কোয়ার মানে হচ্ছে আমার OC square minus A square মানে হচ্ছে আমার ও এ স্কোয়ার। চিত্র থেকে এই যে বি মানে হচ্ছে ওসি আর এ মানে হচ্ছে ও এ, সো বি স্কোয়ার মানে হচ্ছে OC square minus O A square. এখন ওসি কি, ওসি হচ্ছে এই বৃত্তের একটা ব্যাসার্ধ, আর ও এ কি, ও এ ওটা হচ্ছে এই বৃত্তের একটা ব্যাসার্ধ, তার মানে কি বৃত্তের ব্যাসার্ধ সবসময় সমান, যে ব্যাসার্ধই হোক, তার মানে কি ওসি আর ও এ সমান, যদি সমান হয় তাহলে এইটা ইকুয়াল টু অবশ্যই 0। সো আলটিমেটলি আমরা কি পাইলাম, সো আমরা পাইলাম যে এই দুইটা ভেক্টর এসি ডট বিসি এইটা রেজাল্টটা ইকুয়াল টু 0।
অর্থাৎ আমরা দুইটা ভেক্টর এসি এবং বিসি, এই এসি ভেক্টরটা বিসি ভেক্টরটা ডট গুণফল করে শূন্য পাইলাম। সো ডট গুণফল শূন্য হওয়া মানে কি? আমরা শিখছি যে দুইটা ভেক্টর ডট গুণফল যদি শূন্য হয় তাহলে তারা পরস্পর লম্ব। সো এখান থেকে আমরা সিদ্ধান্ত দিতে পারি যে এসি ভেক্টর লম্ব বিসি ভেক্টর, তার মানে এসি ভেক্টর বিসি ভেক্টর লম্ব হওয়া মানে কি? অবশ্যই এই কোণটা এক সমকোণ। এখন ওই কোণটা কোণ ছিল, সো আমরা এখান থেকে বলতে পারি কোণ এসিবি সমান সমান 90 ডিগ্রি। যেহেতু এসি আর বিসি লম্ব, তার মানে অবশ্যই কোণ এসিবি সমান সমান 90 ডিগ্রি। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি সো অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এরপর আমরা এখানে লিখব প্রমাণিত। সো এটা ছিল আমাদের দিনাজপুর বোর্ডের 2015 সালের কোশ্চেন দুইটার সলিউশন। এরপরে আমরা আরও বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। আশা করি পরে ভিডিওটা তোমরা দেখবে।